আজকে দেখাবো কিন্তু বৈশাখী অফারে একটা সুন্দর কাতান সিল্ক, যেটা হবে খুবই রিজনেবল রেটে এবং খুব লাইট ওয়েট একটা শাড়ি হবে। অনেক কালার অ্যাভেলেবেল রয়েছে আর দাম কিন্তু হবে একদম বৈশাখী রেটের মতো ধামাকাদার। বাঙালির যতগুলো অপশান রয়েছে অকেশনে, তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের কিন্তু পুজো আর পয়লা বৈশাখ। এটা আবেগ, শুধু অকেশন বলবো না, পয়লা বৈশাখটা একটা আবেগ বটে আমাদের কাছে। তো সেই পারপাস আমরা এমন কিছু কালেকশন দেখাবো যেটা আপনারা সবাই পরতে পারবেন এবং রেট কিন্তু হবে খুব রিজনেবল। যে সেটা দেখাচ্ছি, এটা কাতান সিল্কের উপরে দেখাচ্ছি। দেখুন আঁচলের পোর্শনটা দেখুন, কালারটা অপূর্ব, ডুয়েল টোনে ক্রস কালারে বানানো, বেগুনির সঙ্গে সম্ভবত ব্লু কালার। আপনারা ক্যামেরায় কতটা বুঝতে পারছেন আমি জানি না। আর এটা আসবে কিন্তু বডি পোর্শন, একদম ক্রস টোনে বানানো। দেখুন কালারটা কি বুঝতে পারছেন কিনা। সঙ্গে দুরকম মিনা দিয়ে কাজ করা রয়েছে। পাড়ের পোর্শনও কিন্তু মিনা যাবে। হ্যাঁ, পাড়ের মিনাটা দেখিয়ে দাও। এই হচ্ছে পাড়ের মিনা কাজ করা রয়েছে। আর এটা থাকবে কিন্তু বডিতে মিনা, একটা গোল্ডেন মিনা থাকবে, তার সঙ্গে একটা পিঙ্ক মিনা থাকবে, আর তার সঙ্গে কিন্তু একটা তুতে কালারের মিনা রয়েছে। এটা থাকবে কিন্তু ব্লাউজ পিসটা, হচ্ছে ব্লাউজ পিস। আচ্ছা, হাতায় বর্ডার, হাতায় বর্ডার যাবে এইভাবে। হাতাতেও কিন্তু মিনা করে দেওয়া রয়েছে। আর ব্লাউজ পিসে একটা ছোট্ট ছোট্ট বুটি দেওয়া রয়েছে এবং সেলফ কাজ করে দেওয়া রয়েছে। আশা করি আপনারা ক্যামেরার মাধ্যমে বুঝতে পারবেন। এটা থাকছে কিন্তু পুরো শাড়িটার লুকটা, কোথাও কোনো গ্যাপ থাকবে না, অল ওভার ফুল বডি কাজ করে দেওয়া থাকবে। প্রত্যেকটা কালার অপূর্ব, তাই আপনারা কিন্তু অবশ্যই অপশান রেখে বুকিং করবেন। দেখাবো পরের কালার। ওয়াও, ডুয়েল টোনে অরেঞ্জের সঙ্গে রানী।
শাড়িগুলোর দাম আমি ভিডিওর মধ্যে আপনাদের বলে দেবো, যাতে বুক করতে কোনো রকম অসুবিধা না হয়। আর এই হচ্ছে আমাদের চ্যানেলের ডিটেলস এবং বুকিং নাম্বার, যেটা আপনারা প্রত্যেকটা ভিডিওতেই পান, যাতে কোনো রকম বুক করতে আপনাদের অসুবিধা না হয়। আমাদের ফেসবুক পেজ কিন্তু অলরেডি ফুলফিল, তো আপনারা চেষ্টা করবেন ইউটিউব চ্যানেলটাকে জয়েন করার জন্য। যারা যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, এবং ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক আর শেয়ার করতে ভুলবেন না। দেখুন, এই হচ্ছে বডি পোর্শন, ফুল বডি এরকম কাজ করে দেয়, সঙ্গে ম্যাচিং ব্লাউজ পিস আর আঁচল তো থাকবেই। পরপর কালারগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ডিপ গ্রিন, ডিপ গ্রিনের সঙ্গে ম্যাচিং হচ্ছে রানি দিয়ে, খুব সুন্দর। যে কালারের বডি পাবেন সেই কালারে কিন্তু বডিতে ব্লাউজ পিস আপনারা অবশ্যই পাবেন। জাস্ট হাতে ধরলে আপনারা কোয়ালিটিটা ফিল করতে পারতেন, আর সেই জন্য রিকোয়েস্ট থাকবে অবশ্যই কিন্তু প্রতিষ্ঠানে আসবেন এবং দেখে কেনাকাটা করবেন। প্রত্যেকটা কালার অপূর্ব। এই হচ্ছে ব্লাউজ পিস, হাতায় বর্ডার, এটাও কিন্তু ডুয়েল টোন ক্রস কারণে বানানো। আশা করি ক্যামেরার মাধ্যমে আপনারা বুঝতে পারছেন। আর এছাড়া তো আমি বলেও দিচ্ছি, যদি বুঝতেও না পারেন সেক্ষেত্রে প্রবলেম নেই, কিন্তু বলেও দিচ্ছি আপনাদের কালারগুলো। দেখাবো সবার ফেভারিট ব্ল্যাক, ব্ল্যাকের সঙ্গে রানী। আমার সাজেশন থাকবে এই শাড়িগুলো আপনারা ডিজাইনার কালেকশন দিয়ে পরবেন, ব্লাউজ দিয়ে খুব ভালো লাগবে। খুব সুন্দর সুন্দর ব্লাউজ বেরিয়ে গেছে এখন, আশা করি কোনো অসুবিধা হওয়ার কোনো কথা নয়। অপূর্ব। সেম কালারের ব্লাউজ পিস দেওয়া রয়েছে, হাতায় বর্ডার দেওয়া রয়েছে, একদম জেড ব্ল্যাক। ব্ল্যাকের তো বিভিন্ন ভ্যারাইটি হয়, তো একদম মিশমিশে কালো, যাতে কোনো রকম কোনো প্রবলেম না হয়। খুব সফট হবে, আপনারা বুঝতে পারবেন না যে শাড়িগুলো এত কম রেঞ্জের অথচ এত সুন্দর কোয়ালিটি। হাতে ধরে না ধরা পর্যন্ত ফিল করা যাবে না। এটা সিঙ্গেল টোনে দুধ হালতা কালার বা ডিপ রানিও বলতে পারেন।
প্রত্যেকটা কালার অপূর্ব আর ডিজাইন। দেখো পরের একটা কালার, রামা গ্রিনের সঙ্গে তুতে ক্রস কালারে বানানো। শাড়িগুলো আমাদের কাছে ওই বা 1000 থেকে 1100 টাকার মধ্যে পেয়ে যাবেন আপনারা। কথা যখন দিয়েছি ধামাকা অফার হবে, তো রেটটাও ধামাকাদারই হবে, কোনো চিন্তা নেই, চলে আসবেন। আমরা কোনো দিন কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ করি না, তাই কম রেঞ্জে দিচ্ছি বলে এরকম কখনো ভাববেন না যে কোয়ালিটি কোনো রকম খারাপ হতে পারে। খুব ডিমান্ড এই কালারটার, ডুয়াল টোনে, ভালো করে দেখিয়ে দিতে বলবো। আর এই হচ্ছে ব্লাউজ পিসটা, একদম সেলফ ডিজাইন করে দেওয়া আছে। দেখাবো পরবর্তী কালারটা, জাম ওয়াইনও বলতে পারেন আপনারা। মিনাটা কিন্তু প্রত্যেকটা শাড়িতেই থাকবে এবং বাই কালারেই থাকবে। একদম ট্রেন্ডিং কালেকশন, আমরা ট্রেন্ডিং কালেকশন নিয়েই কাজ করি সব সময়ের জন্য, আপনারা জানেন। এই হচ্ছে সেটা ব্লাউজ পিসের পোর্শন, হাতায় বর্ডারটা থাকবে। এই হচ্ছে কিন্তু আঁচলটা।
দেখাবো আজকে ভিডিওর লাস্ট কালেকশন। চরম ব্যস্ততা রয়েছে, বুঝতেই পারছেন, যেহেতু বিভিন্ন অকেশন তো রয়েছেই সামনে। হয়তো ভিডিও আসতে কিছুদিন দেরি হবে, আপনারা কিন্তু প্রতিষ্ঠানে আসবেন, কালেকশন কিন্তু আসতেই থাকবে, ভিডিও থাকুক বা না থাকুক। বটল গ্রিন খুব ডিমান্ডিং একটা কালার, বটল গ্রিনের সঙ্গে কিন্তু হলুদের একটা মিনা করে দেওয়া রয়েছে ম্যাচিং। খুলে দেখাই একটু, বুঝতে খুব সুবিধা হবে। জাস্ট অপূর্ব। সঙ্গে ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দাও। ব্লাউজ পিসে হাতায় বর্ডার আছে, ব্লাউজ পিসে কিন্তু সেলফ একটা ডিজাইন করে কাজ করে দেওয়া রয়েছে। শাড়িগুলো পেতে হলে কিন্তু অবশ্যই আপনারা যদি বাড়ি বসে কেনাকাটা করতে চান তাহলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আর যদি চান যে হ্যাঁ দোকানে এসে কেনাকাটা করবেন তো অলওয়েজ welcome. দোকানের নাম হচ্ছে Tantu Bhavan, LIC অফিসের নিচে, মিউনিসিপ্যালিটি মার্কেট, রানাঘাট, নদিয়া। আমাদের যে বুকিং নাম্বার আমি দেখিয়েছি, হোয়াটসঅ্যাপ নম্বর, তার মধ্যেই কিন্তু আপনারা যোগাযোগ করে সমস্ত ডিটেলস জানতে পারবেন। এই হচ্ছে আমাদের চ্যানেলের ডিসক্রিপশন আর বুকিং নাম্বার। যারা যারা বুক করতে যাচ্ছেন এই নাম্বারে গিয়ে কিন্তু বুক করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে।